সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজ একটা নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। moumita lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর সকালবেলা রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠে দাঁত ফাত মাজা হয়ে গেছে, আমরা চলে এলাম চা করতে। আর এখানে নীলের খাবারও রেডি হয়ে গেছে, নীল এবার খাবে। তো আমাদের চা হয়ে গেছে, আমরা সবাই মিলে একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আর দেখো পপি আজকে অন্যদিন ঘর থেকে বেরোয় না, যেহেতু আজকে ও আছে চা খাচ্ছে, অমনি ওর কাছে পপি চলে এসেছে। ওর খাওয়া হয়ে গেছে, তাও বিস্কুট খেতে আবার চলে এসেছে। আর আমি এখানে আলুটা একটা আলু ধুয়ে নিচ্ছি, ভাতের সঙ্গে সেদ্ধ দিয়ে দেবো। এটা হচ্ছে নীল খাবে বলে, দুপুরবেলা নীল ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর বাটার দিয়েও ভাত খায়, আদার্স কিছুও খায় না। আর মাছ হলে মাছ ভাজা দিয়ে খায়, নাহলে ও এমনি এইভাবেই খায় ভাতটা। তো ভাতটা বসিয়ে দিলাম সকালবেলাতেই। তো এখনও বাজার আজকে করা হয়নি, বাবা বাজার যাবে, কি আনে দেখি। বাবাকে বললাম যে একটু বরং পটল নিয়ে আসো, একটু পটলের তরকারি হোক। তো যেহেতু পপি ও রোজই এখন বেরিয়ে যাচ্ছে বলে পপির গাটা অনেকদিন ধরে বাঁচা হচ্ছে না, তো আজকে একটু পপিকে পেয়ে দুজনে মিলে একটু বাঁচছে। দেখো আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা যাচ্ছে সেটা তোমাদের দুদিন আগে দেখালাম না যে কেমন ভেঙে ভেঙে রেখেছিলো, তো আজকে পুরো পাইপ লাইনের কাজ হচ্ছে। তো আমাদের বাড়ি থেকে একটু তারটা মানে তারের লাইনটা নিয়ে রাস্তার পাইপগুলো কাটতে লাইনটা নিয়েছে। আর পপি এখানে বাবা ওদেরকে দেখেছে আর বাইরের থেকে আর ঘরে যাচ্ছে না। দেখো রাস্তার মাঝখান দিয়ে পুরো কেটে দিয়েছে, আমাদের আজকে ঘর থেকে বেরোনো পুরোপুরিই বন্ধ। আর পুরো একটুখানি খুঁড়তে না খুঁড়তেই পুরো জল উঠে গেছে। দেখো পুরো রাস্তাটা যা অবস্থা, কেউই যেতে আসতে পারছে না এই রাস্তাটা দিয়ে। এই জলটা যে উঠেছে দেখছো, অত জল, এই জলটা হচ্ছে নর্দমার জলটা পুরো ওই মানে যেই রাস্তাটা খুঁড়েছে ওখান থেকে সব চলে যাচ্ছে। আর বাবা বেলা করে একটু পটল এনেছিল, তো পটল আলুর তরকারি আজকে শুধু করবো, সেই জন্য পটলের তরকারিটা বসিয়ে দিলাম। আর এখানে গোটা গরম মশলাটা ফোড়ন দেবো বলে কাগজের ওপর রেখেছি। আর এখানে মশলাটা কেটে রেখেছি, মিক্সিতে মশলাটা কিছু দেবো, আর হচ্ছে পেঁয়াজ কুচিটা ভাজবো। আলু কাটা হয়ে গেছে, আলুটা ধুয়ে রেডি করে রেখেছি, একটু জল দিয়ে রেখেছি, নাহলে তো আলু আবার লাল লাল হয়ে যায়। আর ও দোকান গেছিলো, নিয়ে এসেছে পাস্তা। ও বেলা সন্ধেবেলা বললো পাস্তা খাবো, সেই জন্য পাস্তাটা নিয়ে এসে এই বেলাতেই রাখলো। সবজি আনতে যাবে ও বেলা, কারণ হচ্ছে ও এ পায়নি, গাজর আর বিনসটা এখানে পায়নি, সেই জন্য বললো ও বেলা বেরোবো তখন সন্ধেবেলা গিয়ে নিয়ে আসবো। আর দেখো আজকে নীল শ্যাম্পু আর সাবান মেখে চান করেছে। বাবা এই লাল লাল লঙ্কাগুলো এনেছে, বলছে খুব নাকি ঝাল। সত্যি তাই তরকারিতে দিয়েছি, দেখলাম এতটাই ঝাল, মানে কি বলবো। ও সন্ধেবেলা বেরিয়েই গাজর আর বিনস ক্যাপসিকাম নিয়ে এসে ও নিজেই কাটাকুটি শুরু করলো, আর আমি ওপরে বসিয়ে দিলাম পাস্তাটা সেদ্ধ করতে। আর নীল দেখো এখানে আমি আটাটা মেখে রেখেছিলাম রুটি করবো বলে, ও আগেই আমার আটা দিয়ে রুটি করে নিচ্ছে, উল্টো দিকে বেলে ও আগেই রুটি করে নিচ্ছে।
সন্ধেবেলা পাস্তাটা সবাই মিলে খেয়েই চলে এলাম মায়ের কাছে ভুরুটা প্লাক করতে, কারণ কালকে আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি এখন আমি কিছু বলবো না, তোমরা নেক্সট ভ্লগে সেটা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। তো একটু খুব খুশিতেই, মনটা খুশিতেই চলে এলাম ভুরুটা প্লাক করতে। মা বললো ভুরুটা এখনই তাহলে প্লাক করে নে। এখন বাজে তখন কটা, 7:45, 7টা বাজে। তারপরেই চলে এলাম ব্যাগ গোছাতে। দেখো ব্যাগে সব আমি কত কিছু গোছাচ্ছি, আমার নীলের কে কে যাচ্ছি দেখতে হলে নেক্সট ব্লগটা অবশ্যই দেখো। তো গোছাগুছি অনেকগুলোই ছিল, সেই জন্য দুটো ব্যাগ নিতে হয়েছে, কারণ মানে নীলের যেহেতু খাবার দাবারের ব্যাপার আছে, সেই জন্য আলাদা ওর খাবারের একটা ব্যাগ নেওয়া হয়েছে, খাবার, তারপর একটা ঘরে পরার একটা জুতো আলাদা একটা, আর কিছু জামা কাপড় এক্সট্রা, মানে ওর তো একটু জামা কাপড় বেশি করেই নিতে হয়, কারণ এখনও টয়লেট করতে বলতে পারে না, যেহেতু 1.5 বছর বয়স ওর এখনও, তো মাঝে মধ্যে ওর প্যান্টটা ভিজিয়ে ফেলে, সেই জন্য একটু বেশি জামা কাপড় নিতে হয়। তো দেখো আমার দুটো ব্যাগ হচ্ছে, ওর খাবার দাবারের একটা ব্যাগ হচ্ছে, জামা কাপড়ের একটা ব্যাগ হচ্ছে, তো সেইগুলো আজকে সব অনেকখানি গুছিয়ে রেডি করে রাখছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকে তোমাদের সাথে এখানে টাটা, বাই বাই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো এবং পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।